আমি সুন্দর চেহারা দেখে কাউকে পাগল করতে আসি না। আমি একটা ভালো মনের মানুষের জন্য আসছি যে আমাকে বিয়ে শাদী করবে, পর্দা পোষিতভাবে রাখবে এবং পাশে এসে দাঁড়াবে। সেই মানুষটা যেমনই হোক আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি। আমি খুবই একটা দুঃখী মেয়ে ভাই। আমার
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপু দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, তো মনটা তো খারাপ কেন?
ভাই অনেক কষ্টে আছি তো এই জন্য মনটা।
আচ্ছা, নাম কি বললেন?
আয়সা।
আয়েশা, মাশাআল্লাহ। আয়েশা আপু কি অবস্থা, কি মনটা খারাপ কেন বলেন?
ভাই আগেও প্রতিবেদনে আসছিলাম, ভিডিও ছাড়ছি, এরকম কেউ মনের মানুষ পায় নাই, পাশে দাঁড়ায় নাই। দাদি বুড়া মানুষ, দুইটা ভাই বোন নিয়ে অনেক কষ্টে আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন নিয়ে অনেক কষ্টে আছেন এই তো? আচ্ছা আচ্ছা, তো বাবা সংসার খরচ দেয় না নাকি?
না, বাবা তো আরেকটা বিয়ে করছে, বউ নিয়ে থাকে, আমাদের খোঁজ খবর নেয় না। আমরা ছোটবেলা থেকে দাদির কাছে থাকি।
ও, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ক্লাস এইট পর্যন্ত করছি।
আচ্ছা আচ্ছা, তো ভালোই তো পড়ছেন, তার পড়লেন না কেন?
ভাই অভাবে সংসার, দাদি বুড়া মানুষ, পড়ালেখা করাইতে পারে না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
আর সে যদি একজন মনের মানুষ পাই যে পাশে এসে দাঁড়ায় ভালো মন নিয়ে, আমার পাশে দায়িত্ব নেয়, তাহলে বিয়ে শাদী বসবো। আমি অন্য কোনো ই নিয়ে আসি না, মন নিয়ে আসি না, বিয়ে শাদীর উদ্দেশ্যে আসছি। যদি কোনো ভাইয়েরা আমাকে দায়িত্ব নিয়ে সবটা যায় না বিয়ে শাদী করে, তাহলে বিয়ে শাদী বসবো।
তো দর্শক আপনারা আয়েশা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven eight two four one three zero four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven eight two four one three zero four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
জি না ভাই,
আচ্ছা, আর কিছু বলার নাই।
বলার আছে, যদি কেউ ভালো মন নিয়ে আমাকে একটু পাশে এসে দাঁড়ান, আমার উপকার করেন, এটাই আপনাদের কাছে আবেদন। কোনো খারাপ মন্তব্য নিয়েন না, কোনো খারাপভাবে কথাবার্তা বললেন না, আমি কিন্তু কষ্ট করে আছি।